দেবে কোষাধ্যক্ষের দায়িত্ব? কৃষ্ণ আমার মৃদু হেসে বলছে, দাদা সে তোমার শত্রু হতে পারে, সে দুর্নীতি করতে পারে, কিন্তু তাকে যদি তুমি কোষাধ্যক্ষের দায়িত্বটা দাও, দেখুন মা, যে আপনার শত্রু, যে আপনার খারাপ চায়, তার আপনার মূল্যবান বস্তুটিকে যদি তাকে সংরক্ষণ করতে দেন, পৃথিবী উল্টে যাক, সেই বস্তুর কোনো ক্ষতি সে হতে দিবে না। তাই কৃষ্ণ বলল যে দাদা তুমি দুর্যোধনকে দায়িত্বটা দাও, দেখো সে ভালোভাবে পালন করবে। আচ্ছা ভালো, আচ্ছা কৃষ্ণ, খাবারের মানে ভোজনের দায়িত্বটা কাকে দেবে? কৃষ্ণ বলল, দাদা আমি এটাও ভেবে রেখেছি। কাকে দেবে? না সেই ভীমকে। কৃষ্ণ তুমি দুর্যোধনকে কোষাধ্যক্ষের দায়িত্ব দেবে, এটা আমি মানলাম, তাই বলে ভীম যে কিনা এত খেতে পছন্দ করে, সে তো সবকিছু খেয়েই যাবে। কৃষ্ণ বললে, দাদা সারা জীবন রাজ সিংহাসনে বসে থাকলে আর রাজনীতিটাই শিখলে না। দাদা ও খেতে পছন্দ করে ঠিক আছে, যে সবচেয়ে বেশি খেতে পছন্দ করে তাকে যদি ভাতের দায়িত্বটা দেয়া হয়, সবাইকে দিতে দিতে, সবার জন্য ভাগ করতে করতে তার নিজের জন্যই আর কিছু থাকে না। দাদা তুমি যদি ভীমকে অন্য কাজে দাও, সে সারাক্ষণ শুধু খেয়েই যাবে, আর তুমি যদি এই ভীমকে খাদ্যের দায়িত্বটা দাও, সে সকলের জন্য খাবার প্রস্তুত করবে, কেবল নিজের খাবারের কথাটাই ভুলে যাবে। যুধিষ্ঠির বললেন, বেশ ভালো কথা বলেছ কৃষ্ণ, তুমি সভাপতি বটে, কিন্তু তোমায় তো বসে থাকলে চলবে না, তোমাকেও কিছু করতে হবে। কৃষ্ণ বলল, দাদা আমি নিজের জন্য না দুটো কাজ বেছে রেখেছি। ও দুটো কাজ বেছে রেখেছো, আচ্ছা বলো কি কাজ? কৃষ্ণ বলল, দাদা প্রথমটি হলো তোমার এই যজ্ঞে কত ভক্তরা আসবে, নিশ্চয়ই তুমি একটি যজ্ঞ দাঁড় করবে। আমি কি করব জানো? সেই যজ্ঞের দ্বারে গিয়ে যত ভক্ত বৈষ্ণবরা আসবে, যত ভক্ত বৈষ্ণবরা আসবে, আমি সেই যজ্ঞের দ্বারে দাঁড়িয়ে সে ভক্ত বৈষ্ণবের চরণ ধুলি ধোয়াই দেব।
দাদা, আমি সেই যজ্ঞ প্রান্তে দাঁড়িয়ে ভক্তের চরণ ধুলি ধুই। আরেকটি কি কাজ? আরেকটি কাজ হলো, এই যজ্ঞে যত ভক্তরা আসবে তারা তো প্রসাদ গ্রহণ করবে। আমি কি করব জানো দাদা? যখন তারা প্রসাদ ভক্ষণ করবে, প্রসাদ ভক্ষণ করার পরে যে এঁঠোগুলো থাকবে, সেই এঁঠোগুলো আমি নিজের মস্তকে যুধিষ্ঠির বলছে, ভাই রে, ওরে ভাই, তুই আজ ভগবান হয়ে তুই ভক্তের এঁঠো কুড়াইবি। ওরে ভাই, একবার বুকে আয়। কৃষ্ণ, যাই হয়ে যাক কৃষ্ণ, তোর ওই রাতুল চরণে আমার একটাই মিনতি, কৃষ্ণ রে, কখনো সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া
করো করো না গো আমায় সঙ্গ ছাড়া। করো।